জল ও রাস্তার দাবিতে অমরপুর গন্ডাছড়ার সড়ক অবরোধে বসে পড়লেন স্থানীয় জনগণ। অমরপুর আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম সম্বাজয় পাড়া এলাকায় সোমবার এই পথ অবরোধ শুরু হয়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট ও বেহাল রাস্তার সমস্যা প্রশাসনের কাছে জানানো হলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। বাধ্য হয়েই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে সড়ক অবরোধের পথ বেছে নেন এলাকাবাসী। অবরোধের জেরে অমরপুর গন্ডাছড়া সড়কে যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে। রাস্তার দুপাশে পণ্যবাহী ও যাত্রীবাহী একাধিক গাড়ি আটকে পড়ে চরম ভোগান্তির শিকার হন সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী সমাধানের আশ্বাস মেলেনি। পানীয় জল ও যোগাযোগ ব্যবস্থার মতো মৌলিক দাবিতে বারবার আন্দোলনে নামতে হওয়ায় প্রশাসনিক ব্যর্থতা নিয়েই প্রশ্ন তুলছেন এলাকাবাসী। SJ news 24। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
আজকে রাস্তা ব্লক কারণ হলো জল, আর জলের বেশিরভাগ জলের সমস্যা এখানে এই এলাকার জলের সমস্যা হয়। তার জন্য এই মেয়ে লোক আজকে আমরা মানাইছি, মানাইতে পারছি না, আজকে ব্লক করে দিছি। এটা দীর্ঘ বছর ধরে, আজকে সমস্যা না, তবে আমরা সরকার বিরুদ্ধে মানে আন্দোলন করে না দেখিয়া এই সমস্যাটা হচ্ছে। এটা তো সারা বছরে ডিডাব্লিউএস অফিসে আমরা অ্যাপ্লিকেশন করি, মাঝে মাঝে ইয়ে দেই, মানে জল ক্যারিং করে দেয়, কিন্তু এক দুইটা গাড়ি দিয়া, এক দুইটা গাড়ি দেয় প্রতি এক সপ্তাহের মধ্যে আর কি। এক সপ্তাহে দুইবার দিলে, এক দুইবার দিলে তো হইতো না, সারাদিন জীবন লাগে। এটা একটা এই মালবাসা বিসি, এটা পশ্চিম সম্বাজি পাড়া।
রাস্তাটা কই থেকে কই যায়?
এটা অমরপুর টু গন্ডাছড়া।
ডিডাব্লিউএস থেকে আইসেনি এখনো কেউ?
ডিডাব্লিউএস অফিস থেকে আইছে একজন, দুইজন আইছে ইঞ্জিনিয়ার।
কি কইছে তারা?
তাইনে কইছে আমরা এখনো এই মানে জলের যে বোরিং করন স্কিম আছে, রাস্তার কারণে যাইতে পারছে না, এভাবে এক কথা কইছে।
আপনারা এখন কি চাইতেছেনটা কি? মানে
আমরা চাইতাছে, এলাকার লোক চাইতাছে দীর্ঘ বছর যে সমস্যা সমাধান হইতো না, এভাবে ওয়াটার সাপ্লাই যেমনিও লাগবো এই বছর।
আপনার নামটা?
আমার নাম সারণ জেরিয়া।
ধন্যবাদ।